আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে 8ই সেপ্টেম্বর বিশ্ব ফিজিওথেরাপি দিবস। আপনাদের সবাইকে ফিজিওথেরাপি দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে বয়স্কদের জন্য ফিজিওথেরাপি, পড়ে যাওয়া প্রতিরোধে ফিজিওথেরাপির গুরুত্ব অথবা দুর্বলতা প্রতিরোধে ফিজিওথেরাপির গুরুত্ব। ফিজিওথেরাপির গুরুত্ব অপরিসীম, সেটা আপনারা বর্তমান যে প্রেক্ষাপট আমাদের দেশে সবাই বুঝতে পারেন। কারণ ফিজিওথেরাপি স্ট্রোক রিহ্যাবিলিটেশনে, physiotherapy fracture related post operative রিহ্যাবিলিটেশনে কাজ করছে, ফিজিওথেরাপি পেডিয়াট্রিক বিভিন্ন সমস্যায় কাজ করছে, ফিজিওথেরাপি নিউরোলজিক্যাল অনেক সমস্যায় কাজ করছে, ফিজিওথেরাপি অর্থোপেডিক অনেক সমস্যায় কাজ করছে, ফিজিওথেরাপি গাইনোকোলজিক্যাল ফিজিওথেরাপি বলি আমরা যাকে, সেটাই কাজ করছে। তো এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে বয়স্কদের জন্য ফিজিওথেরাপি। আসলে একটা মানুষ তার বয়সটাকে কখনো থামিয়ে রাখতে পারে না। তো আমাদের উচিত বয়স্ক হলে আমরা ফিজিওথেরাপি নিব এরকম নয়, মানে আপনি যেন সুস্থভাবে একটা বার্ধক্যের জায়গায় যেতে পারেন, সেই জন্য ফিজিওথেরাপি দরকার আছে। ধরেন আপনার <clears throat> বয়স 40, অর্থাৎ বার্ধক্য শুরু, 40 পর্যন্ত হয়তো ইয়ং। তো আপনি বার্ধক্য যখন শুরু, এই 40-এর পর থেকে আমরা বলি 45-এর পর থেকে বিভিন্ন ধরনের অস্টিওপোরোসিস, অস্টিওআর্থ্রাইটিস, আরও বিভিন্ন প্রবলেমগুলো, বোনস এবং জয়েন্ট, মাসেল রিলেটেড সমস্যাগুলো শুরু হয়। তখন থেকে যদি আমরা সচেতন হই, তখন থেকে আমরা যদি ফিজিওথেরাপি চিকিৎসকের শরণাপন্ন হই এবং পরামর্শ অনুযায়ী কাজ করি এবং সঠিক চিকিৎসা নেই, তাহলে আমরা সুস্থ থাকতে পারবো এবং সুস্থভাবে আমাদের বয়সটা আস্তে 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 আমরা স্টেবল থাকবো। একটা মানুষ পৃথিবী থেকে চলে যাবে, এটা কিন্তু স্বাভাবিক। আমরা সবাই চলে যাব, কেউ আমরা থাকবো না। বাট সুস্থভাবে বেঁচে থাকা, এটা প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন। তো আমার পরামর্শ থাকবে, আমরা সবাই সুস্থ থাকার জন্য চেষ্টা করব, সুস্থতার জন্য, বয়স্কদের জন্য ফিজিওথেরাপি নিব, ভালো থাকব। সবাইকে শেষ এই কথাই বলে ফিজিওথেরাপির শুভেচ্ছা, ভালো থাকবেন, ধন্যবাদ।